মেসেঞ্জারে আজব একটি সেটিং। আমরা অনেক সময় কিন্তু মেসেঞ্জারে গোপন কথা বা গোপন ছবি আদান প্রদান করে থাকি। আমরা চাই যে একটা সময় গিয়ে সে যেন সেই মেসেজগুলো বা ছবিগুলো যেন আর না দেখতে পারে। মেসেঞ্জারে এমন একটি সেটিংস আছে যেটা যদি আপনারা ইনেবল করে রাখেন, আপনাদের সেই মেসেজ বা ছবিগুলো অটোমেটিক 24 ঘন্টা পর ডিলিট হয়ে যাবে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা মেসেঞ্জার অ্যাপটা ওপেন করবেন এবং মেসেঞ্জার অ্যাপটা ওপেন করার পরে আপনারা যেই আইডিতে এই কাজটা করতে চান সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটি আইকন আছে আইয়ের মতো, জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ বলে একটি লেখা আছে। তো এই অপশনটা আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে জাস্ট এই অপশনের উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অফ করা আছে। আপনাদের সকলের ক্ষেত্রে এটা কিন্তু অফ করা থাকবে। আপনাদের মেইন কাজটা হবে এখান থেকে 24 আওয়ার্স দেখতে পাচ্ছেন এটা আপনারা টিক মার্ক বা ইনেবল করে দিবেন। এটা ইনেবল করে দেওয়ার পরে এটার মাধ্যমে আপনারা কি সুবিধাটা পাবেন তার একটা বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে যে আপনি যেই আইডিতে মেসেজ করবেন বা এই সেটিংটা করে রাখার পরে সেই আইডিতে যেই মেসেজগুলো করবেন সে যদি সেই মেসেজটা সিন করে, সিন করার পরে সেটা 24 আওয়ার্স পরে কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।